আন্দোলনটা তো শুরু হয় কোটা সংস্কার আন্দোলন দিয়ে, কিন্তু যারাই এই আন্দোলনের সামনের দিকে ছিলাম, শুরু থেকে অর্গানাইজিং জায়গাগুলোতে কাজ করেছি, সবারই একটা, অধিকাংশেরই একটা জার্নি আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত ফ্যাসিবাদী সরকারের সময় বিভিন্ন অত্যাচারের, নির্যাতনের বিরুদ্ধে এবং অনিয়মের বিরুদ্ধে কাজ করার, প্রতিবাদ করার একটা 6-7 বছরের জার্নি আমাদের ছিল। তো সেই জায়গা থেকেই আমার মনে হয় শুরুটা, এবং এই আন্দোলনটা যে একটা চাকরির আন্দোলন থেকে একটা ফ্যাসিবাদের পতনের আন্দোলনে যেতে পারে, এবং সেই জায়গায় নেওয়ার ক্ষেত্রে আমাদের এই দীর্ঘ জার্নিটার একটা অবদান আছে আমি মনে করি। এবং আমাদের ফ্যাসিবাদ বিরোধী যেই অবস্থান এই দীর্ঘ 6-7 বছর অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে তৈরি হয়েছে, সেই দৃঢ় মানসিক অবস্থান থেকেই আসলে এই আন্দোলনে যখন এই চাওয়াটা হাজির হয়েছে ধীরে ধীরে যে আমরা শেখ হাসিনাকে আর চাই না, আমরা ফ্যাসিবাদী ব্যবস্থাকে আর চাই না, এবং সেই চাওয়াটার বাস্তবায়নের ক্ষেত্রে আমরা কিছু ক্ষুদ্র ভূমিকা রাখার সুযোগ পেয়েছি সেই ঐতিহাসিক মুহূর্তে। আমার পরিবার তো গ্রামে ছিল সে সময়, কিন্তু পরিবার সবসময়ই প্যানিকড অবস্থায় ছিল, কারণ প্রতিদিনই খবর আসছে মানুষ মারা যাচ্ছে, এবং ঠিক ওরকম একটা মুহূর্তে যখন আমাকে গুম করা হলো তখন অনেকের ধারণা হয়ে গেছিলো হয়তো আমি হয়তো শহীদ হয়েছি বা মারা গেছি, এবং পরিবার একটা সময় হাসপাতালের মর্গে আমার লাশ খুঁজেছে, কারণ তখন এমন পরিস্থিতি ছিল যে অধিকাংশ পরিবারই হয়তো হাসপাতালের মর্গ থেকে তাদের সন্তানদের লাশ উদ্ধার করছিল। যখন প্রথম দফায় ক্র্যাকডাউন হয়, প্রায় 300 জনের মতো শহীদ হন, সে সময়টার কথা বলছি। তো পরিবারের জন্য খুব কঠিন সময় ছিল, যেটা শুধু এই সময় না, যেহেতু দীর্ঘ 6-7 বছর আমরা অ্যাক্টিভিজমের সাথে ছিলাম এবং নানা সময় awamileague এর নানা ধরনের ক্র্যাকডাউনের শিকার হয়েছি, একাধিক মামলা ছিল এবং জেলেও ছিলাম একটা সময়। পুরোটা সময় পরিবারের জন্য কঠিন ছিল, একটা আনসার্টেইন পরিস্থিতি যে সন্তানের কি হয়ে যায়, কখন কি হয়ে যায়। কিন্তু একদিক থেকে বাধাও যেমন ছিল, অন্যদিক থেকে এক ধরনের সম্মতি এবং সহযোগিতার বিষয়টা ছিল, সাহস যোগান করি যে সম্পূর্ণ ক্রেডিটটা বাংলাদেশের জনগণের কাছে যাবে। কারণ প্রথম দফায় ক্র্যাকডাউনের পরে যখন সবাই আশাহত হয়ে যাচ্ছিল এবং আমরা দেখছিলাম যে শেখ হাসিনা মায়া কান্না করছেন এবং তিনি মেট্রো রেলে গিয়ে মেট্রো রেলের ইট পাথর ভাঙা হয়েছে সেজন্য কান্নাকাটি করছেন, অথচ এই 300 মানুষকে মেরে ফেলেছেন সেটা নিয়ে কোনো ইয়ে ছিল না, এবং জাতীয় আন্তর্জাতিকভাবে এটাকে একটা মব হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা চলছিল। এবং আমরা যদি মিডিয়ার কথাও বলি, অধিকাংশ মিডিয়াতেও তখন প্রকৃত চিত্রটা ফুটে উঠছিল না। ডিজিএফআইয়ের এক ধরনের চাপের কারণে মিডিয়াগুলো তাদের ন্যারেটিভটাই দিচ্ছিল। তো সেরকম মুহূর্ত থেকে, সেরকম পরিস্থিতি থেকে যখন আমরা প্রথমবার গুম থেকে ফিরে এসে হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিলাম গণস্বাস্থ্যে, আমি, নাহিদ ইসলাম, আবু বাকের মজুমদার, ওই মুহূর্তে আমরা আবার রিগ্রুপিং করার চেষ্টা করছিলাম। হসপিটালে থাকা অবস্থায় আমরা একটু কমিউনিকেশন করার চেষ্টা করছিলাম। তখন ব্রডব্যান্ডটা ওপেন হয়েছিল, ইন্টারনেটটা ওপেন হয়নি। অ্যান্ড নতুন নতুন কর্মসূচি দেওয়ার জন্য বাইরে যারা আছে, মাসুদ ছিল, রিফাত ছিল, কাদের, ওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, ওদের সাথে ডিসকাস করছিলাম যে যারা আহত তাদের চিকিৎসার কর্মসূচি হাতে নেওয়া কিংবা সারা দেশে শোক মিছিল করা বা দোয়ার আয়োজন করা, এ ধরনের রিগ্রুপিং করার চেষ্টা করার সময় আবার আমাদেরকে ডিবিতে তুলে নিয়ে যাওয়া হয়, যাতে করে আমরা অর্গানাইজ না করতে পারি। ছয়জনকে, প্রথমে তিনজনকে আমাদের হসপিটাল থেকে, তারপর আরও তিনজনকে তুলে নিয়ে যাওয়া হয় এবং ভেতর থেকে ওরা বারবারই অভিযান বা চালাচ্ছিল যে বাকিদেরকেও ডিবিতে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ওই সময়টাতে আসলে আস্তে আস্তে বাংলাদেশের জনগণের মধ্যে ভিডিও চিত্রগুলো আসছিল যে ইন্টারনেট বন্ধ থাকা অবস্থায় কিভাবে স্টুডেন্টদেরকে মারা হয়েছে, গুলি করার ভিডিওগুলো আসতেছিল, মানুষের প্রতিরোধের ভিডিওগুলো আসতেছিল। এগুলো থেকে একটা জনমত তৈরি হয়েছিল সে সময়। সে সময় কোনো নেতৃত্বেরও প্রয়োজন হয়নি। মানুষ ধীরে ধীরে বুঝতে পারতেছিল যে আসলে কি ঘটেছিল। ইন্টারনেট শাটডাউনের সময়টাতে তো আসলে কারো কাছে কোনো নিউজ ছিল না যে আসলে কি হচ্ছে। তো পরে যখন মানুষের কাছে এগুলো আসতে থাকে এবং মানুষ বুঝতে শুরু করে যে কি পরিমাণ ম্যাসাকার শেখ হাসিনা ঘটিয়েছে, তখন আমার মনে হয় যে মানুষের মধ্যেই একটা স্বতঃস্ফূর্ত জনমত গড়ে উঠেছিল যে এই ফ্যাসিবাদকে উৎখাত করতে হবে। সেই জায়গা থেকে যখন ডিবি থেকে আমাদের এক ধরনের চাপের মুখে একটা ভিডিও বক্তব্য দিতে হলো, সেটাকেও মানুষ প্রত্যাখ্যান করে রাজপথে নেমে আসলো এবং আমাদের শিক্ষকরা, সংস্কৃতি কর্মীরা আমাদের মুক্তির জন্য আন্দোলন করতে থাকলো। এবং যখন আমাদের মুক্তিটা হলো 1ই অগস্ট, তখন আমরা এসে দেখলাম যে মোটামুটি সবার মধ্যে এক ধরনের জনমত তৈরি হয়ে গেছে। এখন শুধু এটাকে সামনের দিকে নিয়ে যাওয়া এবং মানুষ অনেকগুলো স্মৃতি কখনোই ভোলার মতো না। তার মধ্যে একটা বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন যখন 5ই অগস্ট লং মার্চের উদ্দেশ্যে শাহবাগের দিকে যাই, সকাল 10টা নাগাদ, তখন আমি চানখারপুলের এখানে ছিলাম, মানিকনগর থেকে সিএনজি নিয়ে চানখারপুল পর্যন্ত আসি। তো এসে দেখি যে ক্যাম্পাসের চারদিক থেকে পুলিশ, বিজিবি, আর্মি কর্ডন করে গুলি করছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। এবং ওই নাজিমুদ্দিন রোড থেকে আমরা চেষ্টা করছিলাম ক্যাম্পাসের দিকে ঢোকার, কিন্তু সেখানে প্রায় 100 জনের উপরে পুলিশ, বিজিবির সদস্যরা ছিল এবং তারা গুলি করছিল সেখান থেকে। বারবার আমরা আগাতে নিলেই আবার গুলি করছিল, আমরা পিছিয়ে যাচ্ছিলাম, এরকম একটা পরিস্থিতি। সে সময় সেখানে আমার সামনেই প্রথমে দুইজন শহীদ হয় গুলিবিদ্ধ হয়ে, আরও অনেকেই আহত হয়, তাদেরকে আমরা ঢাকা মেডিকেলে পাঠানোর চেষ্টা করছিলাম এবং যারা শহীদ হচ্ছিল তাদেরকে আমরা পেছনে এনে রাখছিলাম। ঠিক ওই সময়টাতে ঠিক আমার পাশে একজন গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়, শহীদ আনাস, ও হচ্ছে ক্লাস 10-এ পড়া একটা ছেলে, চানখারপুলের দিকে থাকতো, ওর ফ্যামিলি ডেমরার দিকে।
থাকতো আর কি। আমরা সেখান থেকে ইট পাটকেল ছুটছিলাম, কিন্তু অবভিয়াসলি এটা পুলিশ পর্যন্ত পৌঁছাচ্ছিল না, কিন্তু তাদের গুলিগুলো পৌঁছাচ্ছিল। তো আনাসের হঠাৎ করে একটা, আনাস আমার পাশেই ছিল দাঁড়ানো, হঠাৎ করে ওর বুকে গুলি লাগে এবং সাথে সাথে মারা যায়। ওকে আমরা পেছনে নিয়ে যাই। হয়তো এই গণঅভ্যুত্থানে আমার সবচেয়ে দুঃসহ স্মৃতি হচ্ছে এই সময়টার যে, এবং পরবর্তীতে আমি যখন ওর পরিবারের সাথে কথা বলি এবং দেখতে পাই যে ও একটা ৮ পৃষ্ঠার একটা নোট লিখে বাড়ি থেকে এসেছিল এবং সেখানে মানে মূল সারসংক্ষেপটা ছিল যে আমি আজকে শহীদ হতেও পারি। অবশেষে ও শহীদ হলো আর কি। এবং এরকম আরও হাজারো আনাসের ত্যাগের বিনিময়ে আজকে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে পাচ্ছি। বাংলাদেশের মানুষ একটা দুঃসহ অভিজ্ঞতা থেকে, দীর্ঘ দুঃসহ অভিজ্ঞতা থেকে মুক্তি পেয়েছে। আমরা যদি পৃথিবীতে এক্সাম্পলগুলো দেখি যে নাজিরা তো এখনও আছে এবং 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু এখনও তারা ইউরোপিয়ান বিভিন্ন সোসাইটিতে আসলে এক্সিস্ট করে। তো ফ্যাসিবাদ ধারণাটাই এরকম, যেটা সোসাইটির একটা বা গুরুত্বপূর্ণ অংশের সাপোর্ট নিয়ে ক্ষমতায় টিকে থাকে এবং বাকি বৃহৎ অংশের উপর তারা অত্যাচার নিপীড়ন চালায় এবং এক ধরনের সেটা সম্মতি উৎপাদন করা হয়। এবং এখানে তো মুজিববাদ, সেকুলারিজমের নামে সে ধরনের সম্মতি উৎপাদন করা হয়েছে, বিভিন্ন ম্যাসাকার ঘটানো হয়েছে এবং সেটার পক্ষে সম্মতি উৎপাদন করা হয়েছে। সেক্ষেত্রে মিডিয়াকে ব্যবহার করা হয়েছে, সিভিল সোসাইটিকে ব্যবহার করা হয়েছে এবং দীর্ঘ 16 বছর 17 বছর সরকারে থাকা মানে হচ্ছে এই 17 বছরে যত নিয়োগ হয়েছে, আমরা ফ্যাসিবাদের সময় দেখেছি যে বিভিন্ন টিভি চ্যানেলেও রিপোর্ট হয়েছে যে নিয়োগে কী ধরনের দুর্নীতি অনিয়ম হচ্ছে। তো সমাজ, রাষ্ট্র এবং প্রতিষ্ঠানগুলোর রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের এলিমেন্টগুলো রয়ে গিয়েছে। আমরা চেষ্টা করছি যে সেগুলো একটা প্রসেসের মধ্যে ধীরে ধীরে এলিমিনেট করা এবং আমি মনে করি এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। এটা শুধু এই সরকার নয়, পরবর্তী সরকারকেও রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে এই এলিমেন্টগুলোকে এলিমিনেট করার জন্য কাজ করতে হবে এবং সোসাইটির মধ্যে, সোসাইটি এবং কালচারে যেখানে তারা রয়ে গেছে সেটাকে কাউন্টার ন্যারেটিভ, কাউন্টার কালচারের মাধ্যমে আসলে ফাইটটা করে যেতে হবে। এবং এটা এমন না যে এটা এক রাতে বা এক বছর শেষ করে দেওয়ার মতো বিষয় না। আমার মনে হয় এটা একটা দীর্ঘ রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক লড়াই, যেটা আমাদেরকে করে যেতে হবে ফ্যাসিবাদকে সমূলে উৎপাটন করা।